ইমান নষ্ট হয়ে যাওয়ার কয়েকটি কারণ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, যেসব মানুষ ইমান আনে এবং সৎকর্ম করে তারা জান্নাতবাসী, তারা সর্বদা সেখানে থাকবে। সূরা বাকারা আয়াত ৮২। অধিকাংশ মুফাসসিরের মধ্যে আয়াতে উল্লেখিত সৎকর্ম মানে যাবতীয় ভালো কাজসহ আমল ইবাদত। ইমান মুমিনের সবচেয়ে বড় পরিচয়, শ্রেষ্ঠ অর্জন। ইমান আনার পর তা ভেঙে যাওয়া মানে ইমান নষ্ট হয়ে যাওয়া। ইমান ভেঙে বা নষ্ট হয়ে যাওয়ার বেশ কিছু কারণ রয়েছে, যেমন ১. আল্লাহর সাথে কারো শরিক করা। যদি কোনো মুমিন মুসলমান উপাস্য বা ইলাহ হিসাবে বা ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সঙ্গে কাউকে শরিক করেন, তাহলে তার ইমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আল্লাহর সঙ্গে অন্য কারো উপাস্য স্থির করো না। সূরা ইসরাইল আয়াত ২২। এই বিষয়ে পবিত্র কোরআনে সূরা নিসার ৪৮ নং আয়াত, সূরা মায়েদার ৭২ নং আয়াত, সূরা আনআমের ৮২ নং আয়াত, সূরা সুরার ৯৭ থেকে ৯৮ আয়াত, সূরা জুমারের ৬৫, সূরা তাওবার ৫, সূরা ইউনুসের ১৮ এবং সূরা আনকাবুতের ৬৫ আয়াতেও এ ধরনের আলোচনা রয়েছে। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি জিজ্ঞেস করলাম, কোন অপরাধটি আল্লাহর কাছে সবচেয়ে বড়? তিনি বললেন, তুমি আল্লাহর সঙ্গে অংশীদার সাব্যস্ত করবে, অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন। সূত্র বুখারী হাদিস নং ৩৩৬০, মুসলিম হাদিস নং ১২৪। ২. আল্লাহ ও বান্দার মাঝখানে কাউকে মাধ্যম বানানো। যদি কোনো মুমিন মুসলমান আল্লাহকে ডাকা বা তার কাছে সাহায্য প্রার্থনা করার ক্ষেত্রে কোনো মাধ্যম গ্রহণ করেন এবং সে মাধ্যমকে সাফায়াতের যোগ্য মনে করেন, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, বলুন, সমস্ত সুপারিশ একমাত্র আল্লাহর আওতাধীন, আসমান এবং জমিনে তারই সাম্রাজ্য। সূরা জুমার আয়াত ৪৪। এই বিষয়ে পবিত্র কোরআনে সূরা জুমারের ৩, সূরা ইউনুসের ১৮, সূরা সাবার ২২ থেকে ২৩, সূরা মারিয়ামের ৮১ থেকে ৮২, সূরা সুরার ১০০ থেকে ১০১, সূরা আম্বিয়ার ২৮ এবং সূরা বাকারার ২৫৫ আয়াতেও আলোচনা করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে না, তিনি তার উপর রাগান্বিত হন। সূত্র তিরমিজি হাদিস নং ৩৩৭৩।
3. কাফির মুশরিকের মতবাদ সঠিক মনে করা। যদি কোনো মুমিন মুসলমান কাফির বা মুশরিককে কাফির বা মুশরিক মনে না করেন এবং তাদের মতবাদকে সঠিক মনে করেন, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, নিশ্চয়ই আহলে কিতাবীদের মাঝে যারা কুফরি ও শিরক করে তারা চিরস্থায়ী জাহান্নামী এবং তারাই সৃষ্টির মধ্যে সর্বনিকৃষ্ট সৃষ্টি। সূরা বাইয়িনা আয়াত 6। আবু মালিক রাদিয়াল্লাহু তাআলার পিতা বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলল এবং আল্লাহ ছাড়া বাকি সব উপাস্যকে অস্বীকার করল, তার সম্পদ ও রক্ত অন্য মুসলিমের জন্য নিষিদ্ধ, আর তার প্রকৃত হিসাব নিকাশ আল্লাহের দায়িত্বে। সূত্র মুসলিম হাদিস নং 23। 4. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনা আদর্শ ছাড়া অন্য কোনো আদর্শকে উত্তম মনে করা। যদি কোনো মুমিন মুসলমান আল্লাহর আনিত জীবন বিধান বা হুকুমত বা আদর্শ ছাড়া অন্য কোনো জীবন বিধান বা হুকুমত বা আদর্শকে উত্তম মনে করেন, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ও তার রাসূল কোনো কাজের আদেশ করলে কোনো ইমানদার নারী পুরুষের জন্য সে বিষয়ে ভিন্ন কোনো সিদ্ধান্ত গ্রহণের কোনো অধিকার নেই। আর যে আল্লাহ ও তার রাসূলের আদেশ অমান্য করে সে প্রকাশ্য পথভ্রষ্টতায় পতিত হবে। সূরা আহজাব আয়াত 36। এ বিষয়ে পবিত্র কোরআনের সূরা নাজমের 3 থেকে 4, সূরা মাইদার 3 থেকে 44, আর সূরা আলী ইমরানের 85, সূরা আনআমের 57 এবং সূরা নিসার 60 থেকে 65 আয়াতেও আলোচনা হয়েছে। জাবির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম আলোচনা হলো আল্লাহর কিতাব এবং সবচেয়ে উত্তম আদর্শ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। সূত্র সহিহ মুসলিম হাদিস নং 867। 5. শরীয়তের কোনো অংশকে অপছন্দ বা অস্বীকার করা। যদি কোনো মুমিন মুসলমান ইসলামী জীবন বিধান বা শরীয়ত অনুসরণ করার পর এই জীবন বিধান বা শরীয়তের কোনো অংশকে অপছন্দ বা অস্বীকার করেন, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর যারা কাফির তাদের জন্য রয়েছে দুর্গতি এবং আল্লাহ তাদের কর্ম বিনষ্ট করে দেবেন। এটা এজন্য যে আল্লাহ যা নাজিল করেছেন তারা তা অপছন্দ করে, সুতরাং আল্লাহ তাদের নিষ্ফল করে দেবেন। সূরা মুহাম্মদ আয়াত 8 থেকে 9। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, হে মুমিনগণ, তোমরা পূর্ণাঙ্গভাবে ইসলামে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা আয়াত 208।
6. শরীয়তের কোনো সওয়াব বা শাস্তির বিধান নিয়ে ঠাট্টা করা। যদি কোনো মুমিন মুসলমান ইসলামী শরীয়তের কোনো সওয়াবের বা শাস্তির বিধান নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, তাহলে তার ইমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আপনি বলুন, তোমরা কি আল্লাহর সঙ্গে, তার হুকুম আহকামের সঙ্গে এবং তার রাসূলের সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করেছিলে? ছলনা করো না, ঈমান আনার পর তোমরা কাফির হয়ে গেছো। সূরা তাওবা আয়াত 65 থেকে 66। এই বিষয়ে পবিত্র কোরআনের সূরা জাসিয়ার 9, সূরা ফুরকানের 41 থেকে 42, সূরা আলী ইমরানের 106 আয়াতেও আলোচনা করা হয়েছে। এক ব্যক্তির ঠাট্টা মশকরার জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বলো, তোমাদের হাসি তামাশা কি আল্লাহ, তার আয়াত এবং তার রাসূলের সঙ্গে ছিল? এখন আর উজর পেশ করো না, তোমরা ঈমান আনার পর কুফরি করেছ। সূত্র তাফসিরে তারাবি খণ্ড 10 পৃষ্ঠা 172। 7. জাদু বা তন্ত্রমন্ত্রের প্রয়োগে কিছু করার চেষ্টা। যদি কোনো মুমিন মুসলমান জাদুর মাধ্যমে ভালো কিছু অর্জন ও মন্দ কিছু বর্জন করেন এবং প্রকাশ্য ও গোপন তন্ত্রমন্ত্র বা জাদুর মাধ্যমে মানুষের ক্ষতি সাধন করেন, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কিন্তু শয়তানরাই কুফরি করেছিল এবং তারা মানুষকে জাদু শিক্ষা দিত। তারা ভালোভাবেই জানে যে জাদু অবলম্বন করে পরকালে তার কোনো অংশ নেই। সূরা বাকারা আয়াত 102। এছাড়া এই বিষয়ে পবিত্র কোরআনে সূরা তাহার 66, সূরা নামলের 65 আয়াতেও আলোচনা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ধ্বংসাত্মক 7টি কাজ বা বস্তু থেকে বেঁচে থাকো। সাহাবারা জিজ্ঞেস করলেন, সেগুলো কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর সঙ্গে শিরক করা, জাদু করা। সূত্র বুখারী হাদিস নং 2766, মুসলিম হাদিস নং 89। 8. মুসলমানের বিরুদ্ধে কাফির বা মুশরিকদের সাহায্য করা। যদি কোনো মুমিন মুসলমান কোনো কাফির বা মুশরিককে মুসলমানদের বিরুদ্ধে সাহায্য সহযোগিতা করেন, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে যারা তাদের বিধর্মীদের সঙ্গে বন্ধুত্ব করবে তারা তাদের অন্তর্ভুক্ত হবে। নিশ্চয়ই আল্লাহ জামিলদের পথ প্রদর্শন করেন না। সূরা মায়াদা আয়াত 51। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এছাড়াও এই বিষয়ে পবিত্র কোরআনের সূরা নিসার 138 থেকে 39, সূরা মায়াদার 62 থেকে 63, সূরা হাশরের 11, সূরা নাহলের 107 এবং সূরা মুজাদালার 22 নং আয়াতে আলোচনা বিবৃত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের সাদৃশ্য গ্রহণ করবে সে অবশ্যই অন্তর্ভুক্ত বিবেচিত হবে। আবু দাউদ হাদিস নং 4031।
9. ইসলাম ছাড়া অন্য কোনো জীবন বিধান গ্রহণ বা সেটাকে উত্তম ভাবা। যদি কোনো মুমিন মুসলমান ইসলাম বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিত জীবন বিধান ছাড়া অন্য কোনো জীবন বিধান গ্রহণ করেন বা সেটাকে উত্তম ভাবেন, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণ করবে তার কোনো আমল গ্রহণ করা হবে না এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা আলে ইমরান আয়াত 85। এ বিষয়ে পবিত্র কোরআনের সূরা সাবার 28, সূরা আরাফের 158, সূরা ফুরকানের 1 এবং সূরা আলে ইমরানের 19 নং আয়াতেও আলোচনা করা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, এই উম্মতের কোনো ব্যক্তি হোক সে ইহুদি বা নাসারা, যদি সে আমার আগমনের কথা শোনার পরও আমি জানিয়ে প্রেরিত হয়েছি তার উপর ঈমান না এনে মারা যায়, তাহলে সে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। সূত্র সহিহ মুসলিম, হাদিস নং 153। 10. আল্লাহর মনোনীত দিন থেকে মুখ ফিরিয়ে নেয়া। যদি কোনো মুমিন মুসলমান আল্লাহর মনোনীত দিন থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, যখন কোনো ব্যক্তিকে আল্লাহর আয়াতসমূহ দ্বারা উপদেশ প্রদান করা হয়, অতঃপর সে তা থেকে মুখ ফিরিয়ে নেয়, তবে তার চেয়ে জালিম আর কে হতে পারে? নিশ্চয়ই আমি অপরাধীদের শাস্তি দেব। সূরা সিজদা আয়াত 22। এ বিষয়ে পবিত্র কোরআনের সূরা আহকাফের 3, সূরা আলে ইমরানের 32, সূরা লাইলের 14 থেকে 16 এবং সূরা নূরের 47 নং আয়াতেও আলোচনা করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইসলামের পরিবর্তে অন্য কোনো ধর্মের উপর শপথ করবে, সে ওই ধর্মের অনুসারী বলে গণ্য হবে। সূত্র সহিহ বুখারী হাদিস নং 1364, মুসলিম হাদিস নং 110। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান বিনষ্টকারীর এই কাজগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।